বিদায় মনমোহন সিং। শনিবার দিল্লির নিগমবোধ ঘাটে বিলীন হয়ে গেল প্রয়াত প্রধানমন্ত্রীর নশ্বর দেহ। ২১ বার তোপধ্বনির মাধ্যমে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পূর্ণ হল শেষকৃত্য। প্রয়াত প্রধানমন্ত্রীর শেষকৃত্য অনুষ্ঠানে মুছে গেল রাজনীতির ভেদাভেদ। নিগমবোধ ঘাটে প্রয়াত প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানালেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় এবং কেন্দ্রীয় মন্ত্রিসভার অন্য সদস্যরা। ছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীরা। সকালে কংগ্রেস অফিসে শায়িত ছিল মনমোহন সিংয়ের প্রাণহীন দেহ। সেখানেই সোনিয়া, রাহুল, প্রিয়াঙ্কা সমেত কংগ্রেস নেতা নেত্রীরা শেষ শ্রদ্ধা জানান। ছিলেন কংগ্রেস কর্মীরাও। সেখান থেকেই মরদেহ নিয়ে আসা হয় নিগমবোধ ঘাটে। পুরো রাস্তার সঙ্গে ছিলেন রাহুল, প্রিয়াঙ্কারা। শেষকৃত্য অনুষ্ঠানে সমস্ত রাজনৈতিক নেতারা উপস্থিত থাকলেও বিতর্ক এড়ানো গেল না পুরোপুরি। প্রথমত, নিগমবোধ ঘাটে শেষকৃত্যে আপত্তি জানায় কংগ্রেস। দলের পক্ষ থেকে রাজঘাটে শেষকৃত্যের দাবি জানানো হয়, সেটা হয়নি। এমনকি মনমোহন সিংয়ের স্মৃতিসৌধ করার জন্য জায়গাও নির্দিষ্ট হয়নি এখনও পর্যন্ত। কংগ্রেস স্মৃতিস্তম্ভের দাবি জানিয়ে চিঠি লেখে। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনই জায়গা নির্দিষ্ট করা সম্ভব নয়, পরে স্মৃতিস্তম্ভের জায়গা নির্দিষ্ট করা হবে। বিতর্কে কংগ্রেস দলও। প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়ের মেয়ে শর্মিষ্ঠা মুখোপাধ্যায় এই শোকাকুল আবহে ক্ষোভ প্রকাশ করে সমাজ মাধ্যমে লিখেছেন, তার বাবার সময় কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক ডাকা হয়নি। তার রাজনৈতিক জীবনে বরাবরই বিতর্কের বাইরে থাকতে চেয়েছিলেন মনমোহন সিং। শেষকৃত্যের সম্মান মিলল সমস্ত দিক থেকে, তবে বিতর্ক এড়ানো গেল না পুরোপুরি। News time.